অদৃশ্য হওয়ার পোশাক আবিষ্কার করলো চীনা শিক্ষার্থীরা। অসম্ভব মনে হলেও বাস্তবে এটি সম্ভব করেছে চীন। চীনের একদল স্নাতক শিক্ষার্থী দাবি করেছেন, তারা এমন এক ধরনের কোট বা চাদর আবিষ্কার করেছেন যা মানুষকে লুকিয়ে ফেলতে সক্ষম। কোনো ক্যামেরা দিয়েই এ ধরনের কাপড় পরিহিত কোনো ব্যক্তিকে শনাক্ত করা সম্ভব নয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ছোটবেলা লুকোচুরি খেলেননি এমন লোক পাওয়া দুষ্কর। ভাবুন তো একবার, বাস্তবে যদি এমন সুযোগ থাকত যে কোনো পোশাক পরলে আপনিও অদৃশ্য হয়ে যেতে পারছেন। এমনটা কি আসলেই সম্ভব? অসম্ভব মনে হলেও বাস্তবে এটি সম্ভব করেছে চীন। চীনের একদল স্নাতক শিক্ষার্থী দাবি করেছেন, তারা এমন এক ধরনের কোট বা চাদর আবিষ্কার করেছেন যা মানুষকে লুকিয়ে ফেলতে সক্ষম। কোনো ক্যামেরা দিয়েই এ ধরনের কাপড় পরিহিত কোনো ব্যক্তিকে শনাক্ত করা সম্ভব নয়। এই চাদর দেখতে খুবই সাধারণ এবং দামেও সস্তা। হংকং থেকে প্রকাশিত চীনা সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদন অনুসারে চীনা তরুণ গবেষকদের আবিষ্কৃত এই অদৃশ্য জাদুর চাদরের নাম দেওয়া হয়েছে ইনভিস ডিফেন্স। গবেষকরা বলছেন, এই চাদরটি খালি চোখে দেখা গেলেও কোনো ক্যামেরা দিয়ে এটিকে শনাক্ত করা সম্ভব নয়। গেল বছরের সাতাশ নভেম্বর চীনা প্রযুক্তি প্রতিষ্ঠান হুয়াওয়ে আয়োজিত China post graduate innovation and practice কম্পিটিশনে এই আবিষ্কার প্রথম পুরস্কার জিতে নেয়। তরুণ গবেষকদের এই প্রকল্পের তত্ত্বাবধায়ক ছিলেন উহান ইউনিভার্সিটির স্কুল অফ কম্পিউটার সায়েন্সের অধ্যাপক ওয়াং ঝেং। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে একাডেমিক আলোচনার আন্তর্জাতিক সংগঠন Association for the Advancement of Artificial ইন্টেলিজেন্সের দু হাজার তেইশ সালের সম্মেলনে এই আবিষ্কারের নিবন্ধন গৃহীত হয়েছে। এই আবিষ্কারের বিষয়ে ওয়াং ঝেং বলেন, আজকাল অনেক নজরদারি যন্ত্র মানবদেহ শনাক্ত করতে পারে। রাস্তায় থাকা ক্যামেরাগুলোতে পথচারী শনাক্তকরণ ব্যবস্থা রয়েছে। বিভিন্ন স্মার্ট গাড়ি পথচারী, রাস্তা, এমনকি এর সামনে আসা বাধাগুলো শনাক্ত করতে পারে। তিনি বলেন, আমাদের ইনভিস ডিফেন্স ব্যবহারে হয়তো ব্যক্তি ক্যামেরায় ধরা পড়বে, কিন্তু সেটি যে একজন মানুষ সে বিষয়ে কোনো তথ্য দেবে না। সাধারণত দিনের বেলায় ক্যামেরা প্রায়ই চলাফেরা, শারীরিক কাঠামোর সাহায্যে মানবদেহ শনাক্ত করে, কিন্তু ইনভিস ডিফেন্স যে এমন এক ধরনের ক্যামোফ্লেজ প্যাটার্ন আছে যা ক্যামেরা দৃষ্টির অ্যালগোরিদমে হস্তক্ষেপ করে এটিকে অন্ধ করে দেয়, যে কারণে এটি পরিহিত কাউকে সেই ক্যামেরায় শনাক্ত করতে পারে না।
আবার রাতের বেলায় ক্যামেরা ইনফ্রারেড থার্মাল ইমেজিং বা মানুষের দেহের তাপমাত্রা শনাক্ত করার মাধ্যমে মানবদেহ শনাক্ত করে। কিন্তু ইনভিজ ডিফেন্সের ভেতরের পৃষ্ঠে অবস্থিত অনিয়মিত আকারের তাপমাত্রা নিয়ন্ত্রক মডিউলগুলো এক ধরনের অস্বাভাবিক তাপমাত্রার প্যাটার্ন তৈরি করে, যা ইনফ্রারেড ক্যামেরাকে বিভ্রান্ত করে। গবেষকরা বলছেন, ইনভিজ ডিফেন্সের আরেকটি সুবিধা হলো এর কম খরচ। ওয়াংঝেং বলেন, ইনভিজ ডিফেন্সের একটি সম্পূর্ণ সেটের মূল্য মাত্র পাঁচশো ইউয়ান বা সত্তর ডলারের কম, যা বাংলাদেশি টাকায় আট হাজার টাকার সমান। ইনভিজ ডিফেন্স নামের এই পোশাককে যুদ্ধক্ষেত্রে অ্যান্টি ড্রোন যুদ্ধ বা মানব মেশিন সংঘর্ষে ব্যবহার করা যেতে পারে। এ পোশাকটি চীনের একটি সৃজনশীল কাজের প্রতিযোগিতায় উদ্ভাবনের জন্য প্রথম পুরস্কার জিতেছে। গবেষকদের দাবি, পোশাকটি যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য অত্যন্ত উপযোগী। শত্রুপক্ষের নজর থেকে বাঁচাতে এটি বেশ কার্যকর হয়ে উঠতে পারে। তবে এই আবিষ্কারের নেতিবাচক দিকও দেখছেন অন্য অনেকেই। কেউ কেউ বলছেন, এর ফলে মানুষের মধ্যে অপরাধ প্রবণতা বেড়ে যেতে পারে।